Welcome back to my channel. এ দেখো সব রেডি। কোথায় যাবা বাবা?
প্রাইভেট।
টিউশন। কার সঙ্গে যাবা? ওই যার একজন নিউ রেডি, আমিও রেডি ভিডিও করার জন্যে। টিউশন যাচ্ছে তো, ঠিক আছে তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ যাও। তো ওরা টিউশন চলে গেল, আমি এখন পুজো করব। দেখো আমার গোপাল সোনা উঠে গেছে, আর এই যে পুজো করবো এখন। পুজো করা হয়ে গেল। দেখো সেবা দিয়ে দিয়েছি, আমার গোপালেরও সেবা হয়ে গেছে। তো আজকের মতো পুজো এখানেই হয়ে গেল। সকাল সকাল পুজো করে নিলাম। চা করা হয়ে গেছে, এখন ওই যে চা খাবো। দেখো চা খাচ্ছি, আবার রান্না করব, কাজে বসবো। সকাল থেকে টাইম না একদম। গলাটা বসে গেছে, যেন কালকে একটু বৃষ্টির জল মাথায় পড়েছে, সেজন্য গলাটা বসে গেছে। গরম গরম চা খেয়ে নিই, গলাটা ঠিক হয়ে যাবে। এ দেখো কাজ নিয়ে বসে গেছি আমি, বিড়ি কাজ করছি, দিয়ে আবার রান্না করব। রান্না বসিয়ে দিয়েছি, দেখো ভাত হচ্ছে, আর প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি, আর এগুলো বরবটি ভাজবো আর আলু সেদ্ধ, বাস প্লেন খাবার আজকে। রেডি তো? তাহলে আজকে কি বার,
হ্যাঁ, আজকে শুক্রবার।
কত তারিখ, কোন ডে, কোন ডে বলো বলো বলো?
25। Tuesday, Friday.
হ্যাঁ মনে থাকবে তো?
হ্যাঁ
হ্যাঁ তুমি সব বলতে পারো? হ্যাঁ সব মনে থাকে?
হ্যাঁ
হ্যাঁ তাহলে এখন টাটা করে দাও। টাটা, স্কুলে যাও। হ্যাঁ চলে আসবা কিন্তু। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
তো সবেমাত্র খাওয়া দাওয়া হয়ে গেল। আর দেখো আজকে কত রোদ্দুর, এতটাই রোদ্দুর। কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, গতকাল প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আজকে দেখো তার থেকে ডবল রোদ্দুর আর প্রচণ্ড হাওয়া বাইরে। তো ওয়েদারটা মোটামুটি আছে ভালোই। আর ছেলে রাগ হয়েছে, ও মোবাইলে গেম খেলছিল, আমি নিয়ে নিয়েছি, ওই জন্য ওর রাগ হয়েছে, আমার সাথে কথা বলবে না। দেখো কিভাবে শুয়ে আছে, হাত পা গুটিয়ে মাঝে পেটের মধ্যে। বড় মেয়ে আসেনি, ছোট মেয়ে আসলো, তখন কাজ নিয়ে বসবো।
তো আমার পাতা কাটা হয়ে গেছে। এ দেখো এই পাতাগুলো এখন দু হাত দিয়ে, মানে এক হাতে ভিডিও করছি তো সেখানে এক হাতে দেখাচ্ছি, এভাবে প্রত্যেকটা একটা করে করে ছাড়াতে হবে, নাহলে পাতায় জল লেগে যাবে। জলের দাগ হলে বিড়ি কিন্তু নেয় না, এতটাই বিড়ি সেফভাবে বাঁধতে হয়, এর নাম বিড়ি। এ দেখো এদিকে পাতা কাটা সব শেষ, তাই এখানে রেখে দিচ্ছি, এগুলো ফেলে দিতে হবে। তো মেয়ে এখনও আসেনি, ওর জন্যই অপেক্ষা করছি। ও আসলেই ওকে ভাতটা দিয়েই একটু রিল্যাক্স করব। তা যাই হোক, ও আসুক। মেয়ের কথা ভাবতে ভাবতে মেয়ে চলে এসছে, এইমাত্র আসলো, 4:30 পার হয়ে গেছে আজকে। আজকে মনে হয় 3টে পিরিয়ড হলো না, সেজন্য দেরি। তো এখন ওকে ভাতটা দিয়ে দিই। তো আজকের মতো ভিডিও এখানে রাখলাম, নেক্সট ভিডিও দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, প্লিজ একটা লাইক করে দিও। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।